আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আশা করি মহান আল্লাহ আলামিনের ফজল হতে আপনারা অনেক ভালো আছেন। আজকে আপনি আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের বেশ উপকারে আসবে। অনেক সময় দেখা যায়, বিশেষ করে বাচ্চাদের বেলায়, আপনি তাকে অনেক কষ্ট করে খাবার খাওয়াইছেন, কিন্তু সাথে সাথেই বমি করে সব বের করে ফেলছে। আবার অনেক সময় বড় মানুষদেরও হজম শক্তি কম, বমি হয়। তো আজকের যে তদবির, যে আমল, এটা হচ্ছে বমি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য খুবই কার্যকরী একটি তদবির। এটা যদি আপনি আপনার সাথে রাখেন তাহলে আপনি বমি থেকে মুক্ত মুক্তি পাবেন অতি দ্রুত। তো এটা আপনারা করবেন অবশ্যই আমল এবং তদবির ওই সবগুলোতে আপনি আপনি সবচেয়ে বড় যেটা করবেন সেটা হচ্ছে ইয়াকিন। ইয়াকিন আপনার যত মজবুত থাকবে, যত দৃঢ় থাকবে, যত শক্তি শক্তিশালী থাকবে, তত শক্তিশালী আপনার কাজ হবে। কিন্তু আমরা শুধু মনে করি যে শক্তিশালী আমল, শক্তিশালী শক্তিশালী আমল বলতে আমরা বুঝি অনেকে এটা থেকে উপকার পাইছে, এখন আমিও এটা থেকে উপকার পেয়ে যাব। এটার নাম কখনো শক্তিশালী নয়। আপনার ইয়াকিন যত শক্তিশালী, আমল হবে তত শক্তিশালী। শক্তিশালী আপনার নিজের উপর। এক। আর দ্বিতীয় নম্বর হচ্ছে একটা আমল করার বেলায় আপনি অনেক কিছু করলেন, হাদিসে যেমন আছে আল্লাহর নাম নিয়ে কোনো কিছু করবেন, দুরূদ শরীফ কোনো পরে কোনো কিছু পাঠ করবেন, হাজতের নামাজ পড়লে কোনো কিছু, হাজতের নামাজ পড়ে কোনো কিছু চাইলে চাওয়া পূর্ণ হয়, ওইরকম করবেন। কারণ বলা যায় না একটা কবুল হইল না আরেকটা কবুল হইল, আরেকটা কবুল হইল না আরেকটা কবুল হইল, ওইগুলো হচ্ছে শক্তিশালী। ওই দুই সাইডে শক্তিশালী, একটি আমলকে শক্তিশালী করা যায়, ওইটা বুঝিয়েন, ওইটা সবাই বলবেন আপনাকে। তো আজকের যে আমল, যে স্ক্রিনে আপনারা একটি দোয়া দেখতে পারবেন, ঠিক আছে, ওই দোয়াটা আপনি কি করবেন, ওইটা নিজে লিখবেন। যদি লিখতে না পারেন তাহলে কাউকে দিয়ে লেখাবেন, তাও যদি সম্ভব না হয় কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন। এতে আপনি যে কোনো কালি দিয়ে লেখেন, আর যে কাউকে যে কোনো কালি হোক আর যে কোনো কাগজ হোক লেখাবেন, তবে ছোটো করে লেখাবেন, তাহলে আপনি হাতে রাখতে সুবিধা হবে। তারপরে এটা যখন লেখা হয়ে গেল অথবা প্রিন্ট করা হয়ে গেল ছোটো করে, তারপরে এটা আপনি তাবিজে পরবেন, তাবিজে পরে আপনি আপনার গলায় দিবেন, ঠিক আছে, ওটা গলায় দিতে হবে। ওটা যদি তাবিজে পরে আপনি গলায় দেন তাহলে আপনি এরপর থেকে দেখবেন আপনার বমি কম কন্ট্রোলে চলে আসবে, অর্থাৎ বমি হবে না। বাচ্চাকে অনেক খাবার খাওয়াইছেন, অতিরিক্ত আবার নয়, একদম মাফিক খাওয়াইছেন, কিন্তু নর্মাল সে বমি করে ফেলে, এখন ওইটা দেওয়ার পরে আপনি দেখবেন তার বমি নিয়ন্ত্রণ চলে আসবে, বমি আর করবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। এরকম একটা ইয়াকিন এবং আত্মবিশ্বাস নিয়ে আপনি বাচ্চার গলায় দিয়ে দেখবেন অবশ্যই ফল পাবেন। শুধু বাচ্চা কেন, যে কোনো বয়সের মানুষ হোক, যারই বমিতে সমস্যা, বমির সমস্যা, বমি দূর করার জন্য এই আমলের কোনো বিকল্প নেই, ঠিক আছে। এটা আপনারা যে কোনো দিন লিখতে পারবেন, যে কোনো দিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। বমি যদি বন্ধ হয়ে যায় তারপর আপনি একুশ দিন পর্যন্ত এটা ব্যবহার করবেন, ঠিক আছে। তো একুশ দিন পর্যন্ত আপনি ব্যবহার করবেন, এরপরে এটা খুলে পানিতে বা কোনো ভালো স্থানে আপনি ফেলে দিবেন, অথবা ঘরের মধ্যে আপনি রেখে দিবেন। পরবর্তীতে যদি কোনো সমস্যা হয় তাহলে আবারও আপনি এটা লাগাতে পারেন, অথবা অন্য কারো যদি সমস্যা হয় তাকেও দিতে পারেন। যেহেতু এটাতে নামের কোনো প্রয়োজন নেই, উন্মুক্তভাবে যে কেউ এটা ব্যবহার করতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।